এটি হচ্ছে কালনা গেট, এটা কালনা গেট নামে পরিচিত। এখন আমরা যাচ্ছি নবদ্বীপের গৌরাঙ্গ সেতু। তো চলুন উপভোগ করুন।
চলছে।
এখন আমরা আছি এই আসাম রোডে। যারা উত্তরবঙ্গ যায় বেশিরভাগ সবাই এই রোডটাকেই ইউজ করে। একদম মসৃণ রাস্তা, খুব তাড়াতাড়ি এই রাস্তা দিয়ে যাওয়া যায়। এই সমস্ত ইনফরমেশানগুলো আপনাদের দিচ্ছি, কেমন লাগছে দয়া করে জানাবেন। আর ভিডিও শেষ অবধি অবশ্যই জুড়ে থাকুন, আরও কিছু বাকি আছে। ব্যস্ততম জীবন থেকে একটা দিন বার করে, একটা ছুটি বার করে আপনারা একদিনের জন্য এই কালনা আর তার সঙ্গে সঙ্গে এই নবদ্বীপ ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগবে। কালনা যদিও একটু শহরে পরিবেশ, তার সেইখান থেকে বেরিয়ে এসে এই গ্রাম্য পরিবেশে ঘুরতে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন পাশ দিয়ে রেল লাইন বয়ে চলেছে, আর এইখানে দিয়ে রাস্তা, এক সুন্দর দৃশ্য। আর তার মাঝখানে এই পাট চাষ হয়েছে, সেই পাট উঠেছে এখন সবে। আমরা যেটা পার করবো সেটা হচ্ছে নান্দাই সেতু।
ডান পাশ দিয়ে বয়ে চলেছে রেল লাইন, দেখা যাচ্ছে। চলে এলাম আমরা নবদ্বীপ। এই নবদ্বীপে মহাপ্রভুর জন্মস্থানে। মনে হয় না ভেতরে ভিডিও করতে দেবে বলে, তাও দেখছি। এটাই হলো মহাপ্রভুর আসল জন্মস্থান। এটাকে বলা হয় আদি মায়াপুর বা প্রাচীন মায়াপুর। আমরা যে মায়াপুরে ঘুরতে যাই সেটা কিন্তু মহাপ্রভুর আসল জন্মস্থান নয়। আসল জন্মস্থান হলো এই জায়গাটাতেই, আপনাদেরকে জানিয়ে রাখি। তো চলুন দেখি। এখানে যখন আসবেন সাবধানে আসবেন, প্রচুর হনুমান আছে, প্রচুর মানে প্রচুর হনুমান। ভিডিও করে নি,
এখানে কিছু হয় নাকি?
অবশ্যই কিছু হয়। মহাপ্রভুর জন্ম ভিটেটা কোনটা? হ্যাঁ, কোনটা? এইটা।
আমার জুতো কেউ নিয়ে পালালে আমি অন্য কারোর জুতো নিয়ে পালাবো। এই লোক বেড়ে গেল, আমরা ঢুকলাম। এদিকে চলুন, কি আছে দেখি।
এইটাই মূল মহাপ্রভুর জন্মস্থান।
হ্যাঁ,
মূল মহাপ্রভুর জন্মস্থান এইটাই।
এইটাই।
হ্যাঁ, পঞ্চবাটি নামে পরিচিত এটা। এটা কিন্তু আবার নদিয়া জেলায় অবস্থিত।
এটাই অরিজিনাল মহাপ্রভুর জন্মস্থান।
তো এই মিষ্টির দোকান থেকে আমরা এখন দই নিয়ে নিয়েছি। তো শুনেছি নাকি নবদ্বীপের দই খুবই বিখ্যাত। এই যে এই ঘাট আছে, এই ফেরিঘাট আছে, ফেরিঘাটের এই বাঁ দিকেই আছে শ্রী রামকৃষ্ণ ঘোষের মিষ্টান্ন ভাণ্ডার। তো আপনারাও চাইলে এখান থেকে এসে দই কিনে নিয়ে যেতে পারেন বাড়ির জন্য।
ওখানে এবার আমরা ক্রস করব গৌরাঙ্গ সেতু। এপারে হচ্ছে নবদ্বীপ আর ওপারে মায়াপুর। ওখানে পাশ দিয়ে আবার রেল লাইন চলেছে। এই লাইনটা উত্তরবঙ্গের উত্তরবঙ্গের যে সমস্ত ট্রেন এদিকে দিয়ে যায় সেগুলো এখান দিয়ে যায়। খুব সুন্দর দেখা যাচ্ছে মায়াপুরের রোডটা, কিন্তু ছবিটায় অতটা ক্লিয়ার আসবে না।
তো বন্ধুরা, আজকে আমার এই ব্লগ কেমন লাগলো? আশা করেছি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। আর আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।